ভুতুরে ট্রেন কোলাদেবীতলা সবুজ সংঘের।
2025-এ রাসযাত্রা শুরু করেছিলাম বর্ধমান থেকে নবদ্বীপ ধাম। রাসের ঠাকুর দেখা শুরু করি প্রতি বছরই বিষ্ণুপ্রিয়া স্টেশন থেকে। বিষ্ণুপ্রিয়া স্টেশনের ১ নম্বর প্ল্যাটফর্মের গা ঘেঁষে চলে গেছে রাস্তা গঙ্গার ঘাট অবধি। এই রাস্তার দুই ধারে প্রচুর রাসের ঠাকুর দেখতে পাওয়া যায়। এছাড়াও গোটা নবদ্বীপ জুড়ে অগন্তিক রাসের ঠাকুর দেখা যায়। প্রতি বছরের মতনই শ্রী গৌরাঙ্গ বিষ্ণুপ্রিয়া পুজো এবং প্রতিমা দর্শন করে আমার রাসের যাত্রা শুরু হয়। এটা মূলত বৈষ্ণব রাসের ঠাকুর। এরপরে যে ঠাকুরগুলো দর্শন করবেন সেইগুলো মূলত শাক্তরাসের ঠাকুর।
দৌড়ে যা।
এখন এসেছি মালঞ্চ পাড়ায় বুড়ো শিবতলাতে। এখানে 35 ফুটের শিব করা হয়েছে।
ওম শ্রী বিষ্ণু পুণ্ডরীকাক্ষং পুনাতু। ওম এতে গন্ধ পুষ্পে ওম নমো বর্জাদি সর্বমন্ত্রে গণেভ্য নমঃ। এতে গন্ধ পুষ্পে ওম নমঃ। ওম হুম শিবায় মহামৃত্যুঞ্জয় শিবায় নমো। ওম নমঃ পার্বতী নমঃ। ওম শিবায় নমঃ।
দেখছেন 35 ফুটের বুড়ো শিব, বিখ্যাত বুড়ো শিব।
35 ফুট বুড়ো শিবের নিচে ছোট্ট শিবকে দেখুন। ছোট শিবের মুখটা আপনাদের খুব কাছ থেকে দেখাচ্ছি।
দেখছেন একটা থিমের প্যান্ডেল, ভুতুরে ট্রেন, ওলাদেবীতলা সবুজ সংঘের বিশেষ আকর্ষণ। ভিতরে আমরা ঢুকছি এখন, সামনে ঢুকতে এরকম একটা করা হয়েছে, ওলা দেবীতলা জংশন। চলুন পর্দা ক্রস করে আমি ভিতরে ঢুকছি। ও ওয়াও, সেই ব্রিটিশ আমলের ইঞ্জিন ট্রেন দেখছেন, দেখছেন ব্রিটিশ আমলের ট্রেন, ভুতুরে ট্রেন। টিকিট ঘর, প্যাসেঞ্জার থেকে শুরু করে টিকিট কাউন্টার এর টিকিট দেয় সবাই ভূত। ওয়েটিং রুম, হয়তো রাত্রেবেলার দিকে বিশেষ আকর্ষণ থাকবে লাইটের। কি বিভৎস। চলুন ট্রেনটা দেখুন, ভূতের সঙ্গে মানুষও একই সঙ্গে যাত্রা করছে। ভূতের ট্রেনে মানুষ যাত্রা, কেমন লাগছে বলুন আপনার?
খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে।
ভয় লাগছে?
না, একটু ভয় লাগছে না।
বেশ, ঠিক আছে।
এদিকে দেখছেন উলাদেবীতলা জংশনে শিব, যিনি ভূতেদের কন্ট্রোল করছেন। ওয়াও, যেখানে সেখানে ভূত। রাত্রেবেলায় বিশেষ আকর্ষণ থাকবে লাইট এবং সাউন্ডের।
নবদ্বীপের একটা অতি প্রাচীন মন্দির বাবা বুড়ো শিব মন্দির। মা কাত্যায়নী মাতার চক্ষুদান হচ্ছে, সঙ্গে তিনি করুণাময়ী, তার কোলে রয়েছে ছোট্ট কার্তিক।
মা দুর্গার কোলে দেখুন ছোট কার্তিক, দারুণ সুন্দর। হিংস্র সিংহটাকে দেখুন একবার, দারুণ সুন্দর।